Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার। কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওই দুদিন ধরে খুব মানে বাপের বাড়িতে যাওয়া আসা হয়েছে, তো শরীরটা খুব খারাপ লাগছিল। আর কালকে সকালটা আমি গেছিলাম ওই বাড়িতে, যখন মেয়েটা স্কুল চলে গেছিলো। স্কুল চলে গেছিলো তো ও তো সকালে যায়, আমি গেছিলাম ওই সাড়ে দশটা এগারোটা করে গেছিলাম। তো আজকেও যাবো, ওই তৈরি হয়ে বসে আছি। কালকে বিকেলটা যাইনি, কারণ আমি গেলে মেয়েটার মনটা খারাপ লাগবে, ও ভাববে যে মা চলে গেল, ওরও পড়ায় মন বসবে না। পরীক্ষা ছিল, মানে পরীক্ষার জন্যই তো আমি কালকে যেতে পারলাম না, আর ওকেও নিয়ে যেতে পারলাম না, কারণ আমি গেলে ওরও যেতে ইচ্ছা করবে, ওর পড়ার আর মন বসবে না, শেষে পরীক্ষাটা খারাপ হবে। তো ওই জন্য কালকে বিকেলে আর যাইনি, এই এখন যাচ্ছি। আবার আজকে বিকেলবেলা একটু তাড়াতাড়ি যাবো, ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ করে বেরিয়ে যাব, নিয়ে একবারে মেয়েটাকে নিয়ে যাব, ওই একদম সাড়ে আট আটটা সাড়ে আটটা করে চলে যাবো। বেশি রাত করা যাবে না, ঠান্ডাও বাড়বে রাতের দিকে, সব দিকেই জ্বালা। আজকে মেয়েটার পরীক্ষা শেষ হচ্ছে, মেয়েটা আজকে পরীক্ষা দিতে যাওয়ার সময় বলে গেল, মা উফ আজকের পরীক্ষাটা দিয়ে বাঁচবো। আনছি বাঁচাবাঁচি পরের কথা, আগে ভালো করে পরীক্ষাটা দে মন দিয়ে, বাঁচাবাঁচি তো পরের কথা, কারণ স্কুল খুললেই পরীক্ষার খাতা একের পর এক বেরোবে আর রেজাল্ট বেরোবে। রেজাল্ট বেরোবে না, রেজাল্ট বেরোবে তো একদম ফাইনালের পর, খাতাগুলো বেরোবে পরীক্ষা যে যেগুলো যেগুলো দিল। দেখা যাক কী করবে, সবই তো বলছে মা ভালো হয়েছে, কী যে হবে জানি না। ওদের সেই তিন তারিখে স্কুল খুলবে, আজকে চলে আসবে, আবার সেই তিন তারিখে যাবে। বুধবারে একটা ওদের কি আছে, এই সামনের বুধবারে স্কুলে কার্নিভাল না কি আছে, তো ওরা পার্টিসিপেট করেনি, যারা করেছে তারা যাবে, এদেরকেও যেতে বলেছে। আর গার্জেনরা গেলে তাদের জন্য আবার একশো টাকা করে টিকিট কাটতে হবে, তো ওই জন্য আমরা কেউ বলেছি আমরা যাব না, তোরাই জেগে যা বাবা। তিনটে থেকে সাতটা অবধি হবে, ওইটা একটু এনজয় করুক সব বন্ধুদের সাথে, ওই জন্য আর ওটাতে বারণ করিনি। যাক, স্কুল থেকে যখন এটা হচ্ছে, প্রতি বছরই হয়, কিন্তু স্টুডেন্টদের সাথে একটা করে গার্জেন অ্যালাউ করতে পারতো, তাই না বলো? মানে গার্জেন অ্যালাউ করেছে, টিকিট কাটতে হবে একশো টাকা করে, একশো টাকা মুখের কথা বলো না। তো যাই হোক, আমি একটু এখন বসে আছি, এখনও খাইনি। ওই ওখানে ওটসটা করতে দিয়ে এসেছি, ওটসটা হয়ে যাক, হয়ে গেলে খেয়ে তারপরে যাব। আমার বর চলে গেল এইমাত্র ছাতুর জল খেয়ে। আর মেয়েটাকে আজকে সকালবেলা একটু লুচি করে দিয়েছিলাম, আর কালকে রাত্রিবেলা আলু চচ্চড়ি করেছিলাম, ওটা রেখে দিয়েছিলাম একটু, ওই আলু চচ্চড়ি আর লুচি নিয়ে চলে গেছে। আর এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা, তো চলো আমি খেয়ে নিই। এই যে দেখো এখানে ওটসটা হয়ে গেছে, এটা হচ্ছে মশালা ওটস, চলো খাওয়া যাক।
খাওয়া এই কমপ্লিট হলো, এখন ঘড়িতে বাজে এগারোটা দশ, এই এবারে বেরোচ্ছি। চলো অনেকটাই দেরি হয়ে গেল, আবার তো বারোটা কি সাড়ে বারোটার মধ্যে চলে আসতে হবে, এসে ভাত বসাবো, মেয়েটার জন্য গরম জল করব। তো চলো যাই, হ্যাঁ ওখানে গিয়ে আবার পুকুসোনাকে তোমাদের দেখাবো। এই যে এই মাত্র এসেছি, এসেই উঠোনে বসে পড়লাম রোদ্দুরে, আর পুকুসোনা কাঁদছে, ওর খিদে পেয়েছে, ওর মা খাবার আনতে গেছে। এই তাড়াতাড়ি আয় খাবার নিয়ে আয় তাড়াতাড়ি, ওর মা খাবার আনতে গেছে, ওই জন্য ওই দিকেই তাকিয়ে বসে রয়েছে পুকুসোনাটা। আসছে আসছে আসছে, তোমাদের কাছে আবার পরে আসছি, কাঁদছে তো এখন, একটু খেয়ে ভুলে যাক তারপরে আসছি।
গেছে, এবারে দেখো হাঁটছে, তোমাদের হেঁটে দেখাবে দেখো। হাঁটো হাঁটো সোনা, হাঁটো হাঁটো। এই বাবা তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, দেখো হাঁটছে দেখ। হাঁটি পাপা, এই যে হাঁটি হাঁটি। বললাম না এতক্ষণ কি হাঁটছিল দেখলে, যেই ক্যামেরাটা অন করেছি আর হাঁটা বন্ধ করে দিল। এই দেখো ওই যে হাঁটছে হাঁটছে হাঁটছে, এই যা হাঁটি হাঁটি পাপা সোনা মানা। হ্যাঁ হাঁটো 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 হাঁটো, আসো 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 আস্তে আস্তে আসো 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 আসো। এই যা পড়ে গেল। এই যে এরা দেখো সব তৈরি হয়ে নিয়েছে, আর এই যে মেজো বোন এবার তৈরি হবে। আমরা একটু দোকানে যাচ্ছি।
এখন ঘড়িতে বাজে একটা দশ, এই জাস্ট বাড়ি এলাম। তোমাদের তো বললাম না দোকানে যাবো, তারপর দোকান থেকে হয়ে একদম আমি ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। মানে তরকারিটা নিয়ে, মানে ডাল আর ফুলকপি আলু ভাজা করেছিল বাবা আজকে, তো ওটা নিয়ে একদম চলে এসেছি। আর বোন ওখান দিয়ে বাড়ি চলে গেল। ওই যেহেতু বাচ্চাটাকে ঘরে রাখলে, নাহলে ঘরেই রাখতো মায়ের কাছে, এবার ওর মাকে দেখতে পাবে না, কাঁদবে, তো ওই জন্যে ও একবারে সঙ্গে করে নিয়ে গেল। একটুখানি শুধু হাগিস কিনলাম বাচ্চাটার, ওই প্যাম্পার্স শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য বোন বললো তাহলে চল একটা ওর জন্য প্যাম্পার্স কিনে নিয়ে আসি। তো বাচ্চাটাকে রেখে যাচ্ছিলাম, তো বাচ্চাটা এত কাঁদছে ওকে ওর মাকে ছাড়া, শেষে বাধ্য হয়ে নিয়ে যেতে হলো। আবার ওর ভাইকে নিয়ে যাচ্ছি বলে আবার ওর দিদিও বললো আমিও যাবো। শেষে ওদের দুজনকে নিয়েই গেলাম, গিয়ে ওই জন্য রাস্তায় ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চাটাকে কোলে করে নিয়ে যেতে হয়েছে, এক হাতে কী করে ধরো বলো না গাড়ি রাস্তার মধ্যে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি। বলেছিলাম যে চারটে সাড়ে চারটে করে বেরোবো, জানোই তো মেয়েটা আসে বেলার দিকে, আড়াইটের সময় মেয়েটা আসে, আর আমরা খেতে বসি প্রত্যেক দিন তিনটে বেজে যায়, প্রত্যেক দিন, মানে যখনই স্কুল থাকে।
তিনটের সময় খেতে বসলাম, উঠলাম সাড়ে তিনটে, আর বাসন টাসন মেজে যখন শুতে গেলাম তখন বাজে ঘড়িতে পৌনে পৌনে চারটে। তো তারপরে একটুখানি জাস্ট শুয়েছি, মানে ঘুমাইনি, যেরকম একটু ফোনটা ঘাঁটি, ফোনটা শুয়ে শুয়ে ঘাঁটছিলাম। তারপরে সাড়ে চারটে বেজে গেল, উঠলাম পৌনে পাঁচটা থেকে, যেহেতু আমার পুজোর টাইম থাকে, উঠে পুজো করলাম, করে এই এখন তৈরি হয়ে বেরোচ্ছি। মেয়েটা ওই ঘরে সোয়েটার পরছে, পরে নিক, তারপর যাবো। এমনিতেই বোনের মেয়ে বলেছিল যে তাড়াতাড়ি আসবে দিদিকে নিয়ে, এক্ষুনি গিয়েই বলবে যে তোমরা এই তোমাদের তাড়াতাড়ি, হ্যাঁ ও কি বলে তোমাদের শোনাবো সেটা জানি না বলবে কি না। ও তো দিদিকে পেয়েই পুরো একদম পুরো মেতে যায়, একবারে দিদি দিদি দি করে একবারে হাত টানতে টানতে নিয়ে ওই ঘরে উঠে যায়। দিদির সাথে যে কি পার্সোনাল ওর কথা থাকে জানি না বাবা, কাউকে বলবেও না। আর আমার মেয়েটাও এত বদমাশ না, আমার মেয়েকেও বলতে বারণ করে দেবে, আমার মেয়েও বলে না। কিরম বলো, দু বোনে এরকম পিস পিস করে কথা হয়, কি কথা কি জানি কি কথা হয় রে তোদের।
এটা আমাদের দিদি বোনের কথা, কাউকে বলা যাবে না।
আচ্ছা চলো যাওয়া যাক। এমনিতেই পাঁচটা কুড়ি বলেছিলাম, পাঁচটা পঁচিশের দিকে ঘড়িটা যাচ্ছে আস্তে আস্তে। চলো এই মাত্র এলাম। আর আমার মেয়েকে কি করেছি বলো তো, আমার মেয়েকে না আমাদের জেঠুর ঘরে লুকিয়ে রেখে দিয়েছিলাম, আর এসে বলছি আজকে দিদি আসেনি। কি কান্না, এই যে কি কান্না, এত জোরে কাঁদছে, আমার মেয়ে বাধ্য হয়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে বলছে আমি এসেছি, এসে জড়িয়ে কি ধরার দু, ওই ওই সিনটা যদি ক্যাপচার করতাম খুব ভালো হতো। দাদা তোমাদের কোন পরে ভাইকে নিতে পেরেছে, বনুর কাছে আসতে পেরে ওর খুব খুশি। বনুর কিরম খুশি লাগছে দিদিকে পেয়ে?
অনেক
অনেক, মানে বলবার নেই। তো ওরা খেলুক, আমি আবার তোমাদের কাছে পরে আসছি। এই জাস্ট বাড়ি এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করেছি, করে তারপর এখন বেগুন ভাজছি। রাতে ওই মা পরোটা করে পাঠিয়ে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি পরোটা, আর বেগুনটা একটু ভাজবো তাহলেই হয়ে যাবে। মেয়েটা বললো মা আমার খিদে পেয়েছে, আমি তাহলে তুই খেয়ে নে। ও আবার পরোটা লুচি হলে না ও শুধুই খেতে ভালোবাসে, ও আলু ভাজা দিয়েও খাবে না, কোনো কিছু ভাজাভুজি বা তরকারি দিয়ে খাবেই না, ওরা মানে এতটাই ভালো লাগে যে শুধু খেতে। তাই আমি ওই জন্য দিয়ে দিলাম, এ সময় খিদে পেয়েছে খেয়ে নে, পরে আবার দিতে গেলে আবার খাবে না, খিদেটা মরে যাবে, তো ওই জন্য ও খেয়ে নিচ্ছে। আর আমরা বেগুনটা ভেজে তারপরে খাবো। আর বোনের মেয়েকে কত করে বললাম চল দিদির কাছে আজকে থাকবি, কালকে সকালে তো তোর মা আসছে, কালকে সকালে ওরা আমাদের বাড়ি আসবে।
কালকে আমার বোনের বরও আসবে, ও রাত্রিরে মানে বিকেল বিকেলের দিকে আসবে, আর ওরা সকালে চলে আসবে বোনরা। তো বললো ওর মা যে আমরা তো কাল সকালেই যাচ্ছি, তুই এখন চলে যা না মনির সাথে। ও বাবা, ও যাবেই না, ওর মাকে ছেড়ে ও আসবেই না। বলছি এই তুই দিদিকে ভালোবাসিস, হ্যাঁ একটা রাতও দিদির সাথে কাটাতে পারছিস না? বলছে না মাকে ছাড়া না ঠিক আমি শুতে পারি না। খুব ওর নাটক, তোমরা জানো না, ওর যা পাকা পাকা কথা না ওইটুকু বয়সে। তা আমার মেয়ে ওর কিছুই জানে না, মানে ও যা জানে আমার মেয়ে কিচ্ছু জানে না, ও যা পাকা। তো ঠিক আছে, আর জোর করলাম না, কারণ আবার রাতের বেলা ধরো যদি আবার কেঁদে ওঠে তখন ওকে আমি কি করব। আমি কি এই ঠান্ডার মধ্যে ছুটবো ওকে নিয়ে ওর মায়ের কাছে? বললাম থাক ছেড়ে দে, বরং বোনকে বললাম যে তোর সাথেই কালকে সকালে একদম নিয়ে আসবি। তো চলো বেগুনটা ভেজে নিই, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো। সকালেরটা তো তোমাদের মুখে বলে দিয়েছি, ওই জন্য আর দেখাইনি। তোমাদের তো সকালে বলেই দিলাম যে আমরা কি খেয়েছি দুপুরে, মুগ মুসুর ডাল আর ফুলকপি আলু ভাজা, আর আমার বর একটু দই এনেছিল, দই খেয়ে নিয়েছি। চলো হ্যাঁ,
এই যে এখানে খেতে বসে পড়েছি, দেখো পরোটা আর বেগুন ভাজা।
বাড়িতে এখন বাজে পৌনে এগারোটা, এই ডিনার খাওয়া শেষ হলো। একটু বসে একটা ভূতের বই দেখছি, বইটা খুব সুন্দর হচ্ছে। বইটার নামটা আমি ঠিক বলতে পারছি না তোমাদের, পরে কালকের ব্লগে তোমাকে বলে দেবো তোমাদের। তো বইটা একটু দেখি, একটুখানি দেখবো, মানে এই একটু আগে শুরু হলো না বল মা? হ্যাঁ সাড়ে দশটায় শুরু হয়েছে, তো শেষ হবে সেই বারোটা সাড়ে বারোটার সময়। অতক্ষণ তো দেখবো না, কারণ মেয়েটা দুপুরবেলা ঘুমায়নি, ওই বাড়ি যাবে বলে, ওই জন্যে আর একটুখানি দেখবো, দেখে বন্ধ করে দেবো। তারপর কাল সকালে অনেক কাজও আছে, আবার ওরা আসবে, তো ওই জন্যে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সব সময় হাসি খুশি থেকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে আসবো। টাটা।